All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সত্যি খুব ভালো মানের গুড মেসেজ, সেটা হলো পুলিশের কনস্টেবল পদে কিন্তু নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মাত্র দুই তিন ঘন্টা আগে। তো এখানে অনলাইনে আবেদনটা শুরু হবে হলো এক তারিখ থেকে। এসএসসিতে আপনি অনলি দুই পয়েন্ট পাঁচ পাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। সেকেন্ড থিংস হলো যে এখানে আবেদন ফি মাত্র চল্লিশ টাকা। অতএব ব্যাপারটা বুঝতেই পারছেন কিছু মানে এখন বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ব্যাপারটা কেমন হতে পারে, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তবে কথা বলার আগে একটা মেসেজ দিয়ে নেই। এখানে লাল কালির উপরে যেটা বলছে যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার এবং নিয়োগ কিন্তু বাতিল করা হবে। এবং আবেদনপত্র যদি আপনি কোনো প্রকৃতির ভুল ভাল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদনপত্র মানে অযোগ্য বলে মানে বিবেচিত হবে। একটা কথা আমি আপনাকে গোপনে বলে দিই, গোপনে না মানে সরাসরি বলে দিই, সেটা হলো যে যেহেতু লাল কালির উপরে লিখছে ভাই, আপনি যদি কোনো প্রকৃতির নয় ছয় যদি এখন মানে বিগত গভর্নমেন্টের আমলে যেমনটা অনেক ক্ষেত্রেই হতো, এরকম যদি মনে করেন এবার যদি এ ধরনের কাজ করতে চান আর যদি ধরা খান তাহলে কিন্তু আপনার প্রতিটা জয়েন্ট ছুটায় ফেলবে। আপনার বিষয়টা একটু মাথায় রাখবেন। এখানে বয়স সময়সীমার কথা বলা হয়েছে আঠারো থেকে বিশ বছর। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি পাস, জিপিএ দুই পয়েন্ট পাঁচ, বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত এগুলো হবে না। এখানে শারীরিক মাপ ছেলে পুরুষের ক্ষেত্রে মানে আলাদা আলাদা আছে, আপনারা কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। আর এখানে অনলাইনে আবেদনের যে বিষয়টা উপরে কিন্তু দেওয়া আছে সেটা বলে দিয়েছি, কীভাবে আবেদন করবেন সেটা ডিটেলস এখানে কিন্তু বর্ণনা করা আছে। আমি আপনাদেরকে বলবো এই সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে আছে, ওখান থেকে নামায় নেবেন, পিডিএফটা নামায় নেন, সেক্ষেত্রে পড়তে সুবিধা হবে, যতবারই করেন না কেন ফাটবে না। আমি আবারও বলছি পিডিএফটা নামায় নিন। আর বাকিটা আপনারা পড়েই সরাসরি সার্কুলারটা নিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, যাওয়ার পরে ওইখানে গিয়ে আপনারা ওদের মারফতে আবেদনটা করেন। এটা সবচেয়ে বেস্ট সলিউশনগুলো আমি ফিল করি। আমার মনে হয় বন্ধুরা আর কথা লম্বা করার দরকার নেই, আপাতত এতটুকুই থাক, বাকিটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।